তো হ্যালো এভরিওয়ান, আজকে বাজারে গিয়েছিলাম। তো বাজারে যেয়ে 2 কেজি গরুর বট কিনেছি। দেখাও বটগুলো দেখাও, দেখতেই পাচ্ছেন, এখন দেখতে থাকুন। এই দেখেন, এই বটটা 2 কেজি এনেছি, তো 470 টাকা করে রেখেছে আমার কাছ থেকে। এটা হচ্ছে আপনার স্বপ্ন থেকে আনছি। তো দেখেন, এখন এই যে প্রায় 1000 টাকার মধ্যে গেল, কতটুকু বট হয়েছে, কত গ্রাম আপনাদের দেখাচ্ছি, আসুন দেখা তো, পাল্লাটার মধ্যে দেখাও। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে হচ্ছে আপনার, তাহলে তো বুঝতেই পারছেন যে 1 কেজি বট পুরাই লস, লাভ লসের বিষয় না। বিষয়টা হচ্ছে যে বট 2 কেজি এনেছি, পেলাম হচ্ছে আপনার 816 গ্রাম, 500-600 টাকায় পুরাপুরি একটা লস গেল। আর যাই হোক, লস গেছে তাতে কোনো সমস্যা নাই, সবসময় আর কি একটু মজা লাগে তো নিয়ে আসলাম। তো আপনাদেরকে ইনফরমেশনটা দেখালাম। তো আমার ইনফরমেশনটা দেখে অনেকে উপকৃত হতে পারবেন, অনেকে বুঝেন না, তো বোঝার জন্য বোঝার ক্ষেত্রে দিলাম। তো কেমন হলো ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।